আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আবারও হাজির হয়েছি আপনাদের জন্য এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জ্বীনের দেশের কুহেকাফ কিতাব। এটা আমাদের কাছে প্রথম খণ্ড থেকে চতুর্থ খণ্ড পর্যন্ত পেয়ে যাবেন। তো আজকে এই কিতাবের মধ্যে কি আছে না আছে আমি এগুলো আপনাদেরকে আজকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। দেখেন, জ্বীনের দেশের কুহেকাফ কিতাব প্রথম খণ্ড হইতে চতুর্থ খণ্ড একত্রে, এগুলো একসাথে পেয়ে যাবেন। এখানে কিছু দেখেন, এখানে উর্দু প্রথম কাল, প্রকাশকাল কখন স্থাপন হয়েছিল এবং সূচিপত্রগুলো দেখেন। মোট কথা আজকে পুরো কিতাব দেখাবো আমি, পুরো বইতে কি আছে না আছে সবগুলো আমি দেখাবো আপনাদেরকে। দেখেন, এটা হচ্ছে প্রথম খণ্ড, পছন্দের মেয়েকে বশীভূত করার নকশা, চব্বিশ ঘন্টায় মরণ বান, ব্ল্যাক মিউজিক থেকে বাড়ি হেফাজত, সুন্দর ও আকর্ষণীয় হয়ে ওঠার, আয় উন্নতির ব্যবসা বৃদ্ধির জন্য জিনভূত তাড়ানোর, সাত দিনের মধ্যে স্ত্রীকে নিজের বাড়িতে হাজির, মিতারণ জিন হাজির করার নকশা, নিজের স্ত্রী ও প্রেমিকা প্রেমিকাকে হাজির করার নকশা, সর্ববশীকরণ, শত্রু শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, রাজমণি। তারপরে এভাবে দেখেন, দেখতে থাকেন আপনারা। আমি এক পৃষ্ঠা এক পৃষ্ঠা করে সবগুলো দেখাবো, পুরোটা বই দেখাবো আপনাদেরকে। এগুলো খুব মারাত্মক লেভেলের কাজ, এগুলো সবাই করতে পারে না। তো দেখেন, বা সব বইতে পাওয়া যায় না। আপনারা দেখতে থাকেন, দূর থেকে মানুষ আনার নকশা। দেখেন, তালাক বিচ্ছেদের পরীক্ষিত নকশা, তিন দিনের মধ্যে প্রেমিক হাজির, তিন দিনের মধ্যে হাজির হয়ে যাবে। ছবি দিয়ে নারী পুরুষকে বশীকরণ, বিয়েতে রাজি করানো তাবিজ, গুপ্তধন সন্ধান। এই বইটা একদম চন্দন কাঠের, পরিপূর্ণ চন্দন কাঠের হবে। পুরোটা বই অরিজিনাল চন্দন কাঠের। বিবাহিত নারী, নারী বা পুরুষ বংশ, অরিজিনাল চন্দন কাঠে এটা। এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড, আপনাদের দেখেন, এটা হলো দ্বিতীয় খণ্ড। এখানে কি আছে না আছে এটাও দেখাচ্ছি আমি। দেখেন, পছন্দের ব্যক্তিকে বিয়ে করার আমল, কাউকে তিন ঘন্টায় নিজের কাছে আনা, নারী পুরুষ সহ, মারণ বান, চব্বিশ ঘন্টায় মারণ বান, ঋণ পরিশোধ করার তদবির, চামুন্ডা দেবী সাধনা তিন দিনে, পুরুষকে জয়, দুষ্ট পুরুষ বশীকরণ, গায়েবী ধন সম্পদ মিলন, স্বামী স্ত্রী মিলনের জন্য, লটারি বাজি বা জুয়া। দেখেন, সবগুলো দেখাচ্ছি, পুরোটা বই দেখাবো আজকে আপনাদেরকে আমি। পুরোটা বই কি আছে না আছে বিস্তারিত দেখাবো। আপনারা যারা বইটা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে এই বইয়ের একটা ছবি দিবেন এবং দুশো টাকা ডেলিভারি চার্জ পাঠালে আপনাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে এবং তিন দিনের মধ্যে আপনাদের, আপনি বাংলাদেশ যে ফার্মতে হন আপনার কিতাবটা পৌঁছে যাবে।
আপনারা দেখতে থাকেন কি কি আছে না আছে, আমি দেখাচ্ছি, সবগুলো দেখাবো আজকে, সবগুলো পুরোটা বই দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, পুরোটা বই আপনাদেরকে আমি দেখালাম। তো যারা বইটা অর্ডার দিবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করবেন।